কাম চালিয়ে তো বেতন দিব না, কয়টা বেতন দিব?
না না, ভাগনাক দেখতে ভালো লাগছে না, পাশে থিও না, সাদা লোক পাশে থিও না, সাদা লোক পাশে থিও না।
মুখ চুলকাচ্ছে, বসে লাগাতে মনি।
কয় মিনিট করবেন হোসেন ভাই?
হয়ে গেছে, হয়ে গেছে, তিন মিনিট আড়াই মিনিট।
কানা কানা একটা কথা শুনি। হুম, না ঠিকই লাগে। তুই টিকটক বানাচ্ছিস, তোর দেখা এত হিট কি গরমে
হুম, উঠেছে তো, সবাই উঠেছে। ডাক্তার নুঙ্গি চুলকাতে তাও উঠেছে, ডাক্তার নুঙ্গি চুলকাতে তাও উঠেছে।
না, সাতশো পাবো।
তুলে লাও, তুলে লাও, লাল হয়ে গেছে।
আমি আপনার
ভিডিও করেছি।
হ্যাঁ, ভিডিও কর। হুম হুম লিয়ে কাক দেখা।
ওই যে হোসেন ভাই ইয়ার দিবে, লাইভে দিবে। হোসেন ভাই লাইভে দিবে। খুব ব্যস্ত হোসেন ভাই, দাঁড়াও।